তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা ছোট বোনুর জন্মদিন, ঠিক আছে? ওকে গিফট দিব, তাই ছোট্ট একটা জামা নিয়ে এসেছি, তার সাথে সেট করে হার, কানে ক্লিপ যা যা লাগে ওই সব দিচ্ছি। আমরা এখন দোকানে আছি, ওগুলো বাছছি কি দিব। তো দেখো কি দিই। উফ,
আমাদের দোকানে কাম্মা চলে এসছে, এই যে দেখতে পাচ্ছ। কাম্মা হাই বলো, হাই বলো, সবাইকে টাটা করে দাও। হ্যাঁ রাখি রাখি, তুমিও তুমিও একটু টাটা করে দাও।
লাইভ করছো নাকি?
হ্যাঁ পিউ পিউ তুমিও।
হাই,
আর পাশে কিন্তু দাদারা কাজ করছে, এই যে দেখতে পাচ্ছ।
লাইভ করছো? এই জামাটা
হ্যাঁ হ্যাঁ,
আগে কালো রঙের,
তো আমরা সবাই চলে এসেছি দোকানে বাচ্চার কেনাকাটি করতে।
কালো রঙের নেলপালিশ নেবে।
কালো নেই।
এখানটা নেই।